দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমরা দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং এখানে রয়েছে ভাই ভাই অ্যাগ্রো, যেখান থেকে আমরা আপনাদের দেখাই যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে, এবং প্রতিদিনই এখান থেকে বেশ কিছু গরু ভিডিও করি আর সেই গরুগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আজকেও এর ব্যতিক্রম হবে না। তো আমরা দেখি আজকে কি গরু দিচ্ছেন আতাউর ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো। তো আজকে কি দিচ্ছেন আপনি আসলে?
আজকে তিনটা গাভী দেব, গাভী বাচ্চা।
আচ্ছা, তিনটা গাভী বাচ্চা।
যে ভাইগুলা অনেক দিন ধরে ভাবতেছে যে আমি গাভীর একটা খামার করব, ওই ভাইদের উদ্দেশ্যেই দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে যে ভাইগুলো চিন্তা করছে যে আমি একটা দুধের গাভী গরুর খামার করব, তাদের উদ্দেশ্যেই এই গরুগুলো।
হ্যাঁ, এই গরুগুলো হোক,
আচ্ছা, তো কেমন ধরনের গরু এগুলো?
গরু সব গরু বয়স কাঁচা।
আচ্ছা, বয়স কাঁচা।
প্রথম বিয়ানের গরু দুই দাঁত বয়স,
হ্যাঁ, যা গরু আছে সব।
তিনোটাই গরু প্রথম বিয়ানের এবং দুই দাঁত করে।
আচ্ছা, প্রথম বিয়ান এবং দুই দাঁত করে। তো দেখি আমরা গরু।
গরু দেখেন, গরু উঁচা লম্বাটা দেখেন। প্রথম বিয়ানে দুই দাঁতে যে উঁচা লম্বা দেখেন,
হ্যাঁ, প্রথম বিয়ানে দুই দাঁতে যে উঁচা লম্বা হয় তার থেকেও,
দুই দাঁত। এইগুলা ভবিষ্যতে কি হবে দর্শকরা তা বিচার করবে,
আচ্ছা, ভবিষ্যতে কি হবে দর্শকরাই চিন্তা করবে, তাই তো?
চিন্তা করবে। হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের এক, এটা এক।
এক নাম্বার
আমরা আগে
বাচ্চা, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
দেখান, লাগান তো বাচ্চাটা, ষাঁড় বাচ্চা, বাটগুলা দেখান।
গরুর যা মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত দেখান দর্শক ভাই, মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত দেখান।
হুম, হ্যাঁ,
গরুটা একটু খুদ বাইর করতে পারবে না, একটুকু খুদ নেই।
একটুকু খুঁত নাই। আচ্ছা,
এই যে বাইরে বাইরে করলাম তো ভয়টাই পায়খানা করতেছি।
হ্যাঁ, আচ্ছা,
ঘরের গরু বাইরে আসলেই পায়খানা করে।
পায়খানা করে, হ্যাঁ, নড়াচড়া করলে পায়খানা করে। দেখি বাটগুলো দেখি।
বাট দেখেন, বাট প্রথম বিহানের বাট দেখেন,
হুম
এই যে দেখেন
হুম
দুধের ধার দেখছেন, সেই দাও সেই দুধ।
হুম,
এই যে
সেই দুধ। এটার বয়স তো দুই দাঁত, প্রথম বিয়ান, সঙ্গে ষাঁড় বাচ্চা।
বয়সে দুই দাঁত।
দুধ কতটুকু হবে?
দুধ আমি বর্তমানে দেবো দুইবারে 11 থেকে 12 লিটার গ্যারেন্টি,
11 থেকে 12 লিটার গ্যারান্টি দুইবারে।
গ্যারেন্টি দুইবারে।
আচ্ছা, যাতে কি
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, একবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
একবারে একবারে হয়েছে।
আমি তো বললাম যে মাথা থেকে শুরু করে গরুর গঠনটা দেখেন, পিছন সাইডটা দেখেন, পিছনটা দেখেন একবার।
হ্যাঁ, হুম,
গরু হইলে হবে, গরু চিনতে হবে, জানতে হবে। এই দেখেন চোষা দেখেন, ওভার ওভার ওভার, যেখানে টানবেন ওভার।
জানতে হবে। ওভার চোচা না? রোবার, রোবার। আচ্ছা, আর বাচ্চা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
এইটা ষাঁড় বাচ্চা,
কদিন বয়স হবে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হবে 9 থেকে 10 দিন, 10 দিন।
9 থেকে 10 দিন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 1 নাম্বার।
এক নাম্বার।
2 নম্বরে
দুই নাম্বারে এই যে দেখেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও
এটাও দেখেন
চমৎকার বাট।
চারটা বার চার জায়গায়।
হ্যাঁ
গরু মাথা থেকে শুরু করে সবটাই দেখুক দর্শক।
হ্যাঁ,
এই যে মাথাটা দেখেন, মাথাটা, এই যে মাথায় দেখেন খোপা আছে।
সব মাথায় খোপা, হ্যাঁ, আবার সিংহ আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ দেখছি। হ্যাঁ আচ্ছা, এটার বাচ্চাটা কি?
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা। লাগান ষাঁড় বাচ্চাটা।
এটার ষাঁড় বাচ্চা। ভাইরা খামার করুক না, এরকম কাঁচা গরু নিয়ে খামার শুরু করলে ওই খামারের জীবনে লস নাই,
কাঁচা গরু নিয়ে খামার শুরু করলে।
জীবনে লস নাই। প্রতি বছরে বাচ্চা দিবে, 5টা বাচ্চা দিবে, তারপরে হবে জোয়ান, তারপরে হবে আটদাঁত।
আচ্ছা,
আর ভাইগুলো মল করতেছে, একটু কাঁচা বয়সের গরু দেন, কাঁচা বয়সের গরু দেন।
হ্যাঁ, কাঁচা বয়স, কাঁচা বয়স,
আজকে এই জন্যই দিয়ে দিলাম, সবটাই কাঁচা বয়স, প্রথম বিয়ানে 2 দাঁত বয়স।
প্রথম বিয়ানে 2 দাঁত বয়স। বাচ্চাটা কি এটা? ষাঁড়?
এটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা লাভি পড়ে না এখনো, দেখেন এই লাভি, এটা 5 থেকে 7 দিন হবে।
এটাও ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার কদিন বয়স হবে বাচ্চাটার? 5 থেকে 7 দিন। বাটগুলো দেখ।
এই যে দেখেন, দেখছেন প্রথম বিয়ানে দুধের ধার দেখেন, এই দেখেন, এই চারটা বার, চারটা বার চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, 4টা।
আর প্রথম বিয়ানের গরু সহজে ভাষায় হাত দিতে দেন, আর এইগুলো গরু দেখেন একদম লাথি পাথি লড়াচড়া কিছু করবে না।
হ্যাঁ, কিছু নাই। আচ্ছা, বাচ্চা হচ্ছে, দেখি বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই যে এটা।
বাচ্চা ষাঁড় বাচ্চা।
তারপরে দেখান,
তারপরে এই যে এটা, এটা দুই দাঁতে খিল ভাঙছে, খিল ভাঙছে।
এটা 2 দাঁতে খিল ভাঙছে। আচ্ছা,
এই দেখেন,
এটাও প্রথম বিয়ান।
এটাও প্রথম বিয়ান। এটার বাচ্চাটা দেখেন, এই বাচ্চা
হ্যাঁ, কদিন বসাবে বাচ্চাটার?
5 দিনের বাচ্চা কেউ বিশ্বাসও করবে না, 5 দিন বয়স।
5 দিন।
লাভিটা, হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা।
কি বকনা? বকনা।
এই যে লাভি দেখেন,
হুম,
আর যারা গরু চিনে ওরা দেখলে বুঝতে পারবে বাচ্চাটা বয়স কয়দিন।
গরু চিনে না,
হ্যাঁ,
জ্বালা বাচ্চা একবারে।
একবার জ্বালা জ্বালা
বাচ্চাটা তো খুবই ভালো।
বাচ্চা মানে কি? DPS, DPS.
DPS. আচ্ছা,
মানুষ ব্যাংকে ডিপিএস করতেছে, ডিপিএস ব্যাংকে করতে হবে না, বাসায় বসে ডিপিএস হবে।
হ্যাঁ, এখানে এগুলো বাসায় বসে ডিপিএস হবে।
এই 3টা গরু যে ভাই পারবে উনি মনে করলো যে এই টাকাগুলো ডিপিএস এ রেখে দিল,
হ্যাঁ, আচ্ছা,
জীবনে লস নেই।
বাচ্চাটা হচ্ছে বকনা। কয়দিন? 5-6 দিন বয়স।
5 দিন 6 দিন হয়ে গেছে।
5-6 দিন।
এই যে দেখেন,
হুম হুম, দুধ।
এই যে দেখেন,
হ্যাঁ। হুম হুম
প্রতিটা বাটাতে সমান দুধ। এটা কিন্তু ভাষা রসে আছে এখনো, কেন রসে আছে।
রসে আছে।
এই যে দেখেন
হ্যাঁ, রস আছে।
রস আছে।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার তিনটা গরু।
তিনটা গরু।
আচ্ছা, আলাদা আলাদা দাম না একই দাম?
কোনো ভাই যদি আলাদা নিতে চায়, আমি তো প্রথমে বলি যে কারো যদি সাধ্য না হয় যে আমি তিনটা নেওয়ার সাধ্য নাই, উনি কেন মরুম হবে, ওনাকেও দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রতিটা গরুর জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রতিটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান, আপনি দেখান না দর্শক ভাই, এটা দেখুক, দেখান, প্রতিটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, আর এটার বাচ্চাটা আমরা দেখে নিই।
এরকম গরু
এটা
এই বয়সের গরু গাব হয় না, আর এই বয়সে বাচ্চা দিয়ে দিছি,
এবছর গরু গাব হয় না, বাচ্চা দিয়ে দিছে।
এই বয়সের গরু বাচ্চা দিয়ে দিছি।
এই গরুটার দুধ কত?
এই গরুটার আপাতত দুধ 10 নামে গেছে, কিন্তু 12-13 দুধ হবে এই গরুটা, 12-13 হবে।
10 নামে গেছে। এইটারও 12-13 হবে। আচ্ছা, এখন বলেন দামে আসি একটা একটা করে। এটা কত রাখছেন? এটা যেহেতু বকনা বাচ্চা,
এটা দাম দিব আমি 1,75,000।
1,75,000।
75।
ছাড়টার কি আছে?
ষাটটা তো দিয়ে দিয়েছি, 60টা দিয়ে দেবো।
হ্যাঁ,
আর এক জায়গায় যদি কোনো ভাই নেয় তাহলে তো দিতেই হবে, ওটা তো আর কোনো মাপ নাই।
আচ্ছা, তো এটা ইন্ডিভিজুয়াল দাম বলেন, একবারে ফিক্সড বলেন।
এটা 70 হলে দিয়ে দেবো, 70 হলে দিয়ে দেবো।
এটা 70 হলে দিবে, 170।
একসাথে গরু খোলা দাও, গরু খোলা দেখেন।
এটা হচ্ছে 170। তারপর এটা দেখি, এটা এটা এটা
হ্যাঁ, এটা দাম দিলাম, এটা নিলে 1,70,000 পড়বে, 1,70,000।
এটাও 1,70,000। আচ্ছা, তারপর একটা এটা
গরু দেখেন, এটা নিলে কোনো ভাই যদি নেয় এককভাবে
হুম হুম
1,75,000 টাকা দাম, বাটা দাম, বাটা দাম,
বাটা দাম কম হবে না?
না কম হবে না।
আচ্ছা, এই হচ্ছে আপনার টোটাল।
এরকম 2 দাঁত বয়স, 10 থেকে 11 লিটার দুধ, ষাঁড় বাচ্চা, কোনো ভাই যদি কোনোখানে সস্তা পায় তা আমার এখানে কেন নিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে নিয়ে নেবে
আমার এখানে নিবে কেন? এত দূর আসার কোনো প্রয়োজন হয়?
না, ওখান থেকে নেবে।
ওখান থেকে নিবে,
তাহলে তিনটা আলাদা আলাদা দাম দিলেন, এখন তিনটার দাম ফিক্সড কত?
চোখ বন্ধ করে নিবে। হ্যাঁ, তিনটার দাম যদি ফিক্সড কেউ নেয়
হুম
5 লক্ষ টাকা।
5 লক্ষ।
হ্যাঁ
5 লক্ষ টাকা একটু।
হ্যাঁ, আর যদি ভাঙে ভাঙে নিতে চায় তা আমি যে আরেক দিছি তাই দেব।
হ্যাঁ, একটুকু ছাড়াবে না?
না ছাড় দেওয়া যাবে না।
দেন দেন একটু দেন, আর দেন একটু দেন,
আচ্ছা 5,000 টাকা আপনার জন্য স্যার, আপনার খাতিরে এটা 95 তিনটায়।
ছাড়। তাহলে 4,95,000 তিনটা। মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01733 189363।
01733 189363।
এই দেখ গরুগুলো একটু হাঁটা দেখেন,
হাঁটাই, এই যে ওই গরুটা আপনারা একটু হাঁটান দেখি। দর্শক এই যে দেখছেন, এটা হচ্ছে একটি গরু, আমরা একটু হাঁটিয়ে দেখালাম, কোনো সমস্যা নেই।
এটা
তারপরটা দেখান, তারপরটা দেখান। হ্যাঁ দেখছি, এটা দেখছি, ওটা দেখান।
গরু হইলে তো হবে না, গরু জাতমান দেখে গরু কিনতে হবে, যেন গরুটা কেনার পরে ওনার টাকাটা নষ্ট না হয়,
হুম, আচ্ছা, নষ্ট না হয়।
বুঝছেন?
হ্যাঁ,
এই হলো ব্যাপার।
হুম, কোনো সমস্যা নেই। পরেরটা দেখান, কালোটা। হাঁটান হাঁটান, এদিক নিয়ে আসেন।
গরু ফিগার কি দেখেন,
একই ফিগার তিনটারই।
একই ফিগার, একই ফিগার। আমি তো বললাম যে ভাই ভাবতেছে যে খামার করব, ওই ভাই জন্য এই গরুগুলা দিলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রোতে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান, উনি বলেছেন এগুলো হচ্ছে ডিপিএস, ডিপিএস, ডিপিএস
ডিপিএস তো কাঁচা গরু কিনা মানে ডিপিএস, কাঁচা কখনো কমে না, বাড়ে যায়, আর বুড়া নিলে কমে যাবে।
বাড়ে যায়, কমে যাবে। ওকে, তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন একটু দেখে শুনে বুঝে কিনবেন।
আর যেখান থেকে গাই কিনবে সকাল বিকাল দুধ দহন করে কিনবে, সকাল বিকাল দহন করে কিনবে গরু।
হ্যাঁ, দহন করে কিনবে। আচ্ছা, তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।